হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে যে আপনাদের ভাইয়ার সাথে আমি মাসফি একটু ঘুরতে বের হয়েছিলাম। এটা গত 2 দিন আগের ভিডিও ছিল। সারবো সারবো করে আর সারা হয় নাই, মানে শরীরটা অনেকই অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, এই জন্য আর সারা হয় নাই। জাহিনারও বের হয়েছে, জাহিনারা অন্য রিক্সা আর আমরা হলো আরেক রিক্সায়। রাস্তাগুলো ঈদের সময় মনে হয় কি রাস্তাগুলো মানে ফাঁকা থাকে, ভালোই কিন্তু লাগে এই পরিবেশটা, না যানজট নাই, যানজট মুক্ত এলাকা। আর আমার রিক্সা দিয়ে ঘুরতে না অনেক ভালো লাগে। এখানে যে কথা বলতে বলতে আইসা পড়লাম ধানমন্ডি লেকে, লেকের কাছাকাছি আইসা পড়ছি। এখন আমরা রিক্সা থেকে নামবো। তা আমি আবার নাইমা ব্রিজে দাঁড়ায় একটু মানে ভিডিও নিলাম। পদ্ম ফুলগুলো কত সুন্দর মানে ফুটে রয়েছে, ভালোই লাগতেছে। আর পরিবেশটাও অনেক ভালো লাগতেছে, ঠান্ডা মানে মনে হইতেছে একটা শীতল হাওয়া আসতেছে যে ঝর্ণাটার কারণে, ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, এটাও ভালো লাগতেছে দৃশ্যটা। আর দেখেন এই যে ছোট ছোট অনেক কিন্তু ফুল ফুটছে, বোঝা যাইতেছে না আর ক্যামেরার কারণে, কিন্তু তারপরও মানে আমি একটু ই করে স্ক্রিনটা একটু বড় করে যে নিলাম কিছুটা। আর এখানে দেখেন ঝর্ণার সাথে আবার একটা ফুল গাছ, ফুলগুলো ফুটে রয়েছে, লাল লাল ফুল, দেখতেও কিন্তু ভালো লাগতেছে, তাই না? অনেক ভালো লাগলো। আমি আগে কখনো যাই নাই, মানে যাবো যাবো করে মানে অনেক আগে গেছিলাম, কিন্তু এই যে এত কিছু করার পরে, এই যে ঝর্ণা টর্ণা করার পরে আমি আর যাওয়া হয় না এখানে। এক সময় দেখা গেছে অনেক ঘোরাফেরা করছি, এখন বয়সও হয়েছে, শরীরও বেশিরভাগ অসুস্থ থাকে, তাই যাওয়া হয় না। আর এখানে আমরা এই যে দাঁড়ায় রয়েছি, মা মেয়েরা দাঁড়ায় রয়েছি জাহিনাদের জন্য, কারণ তারা আবার আরেক রিক্সায় আসছে, তো এই জন্য মানে তাদের আর খুঁজে পাইতেছি না। তাই জাহিনার আম্মু ফোন দিয়ে বললো যে আপা এখানে আসো, আমরা এখানে আসি, এ পাশে আসো তোমরা হাইটা। তা আমরা প্রথম যে রবীন্দ্র সরোবরের ওখানে যে মানে দাঁড়াইছিলাম, এখানে আপনাদের ভাইয়া আমি হাঁটতেছি, আবার মাসবি একটু ভিডিও নিল পিছন থেকে, এই যে ওদের সাথে দেখা হয়ে গেল। এই যে জাহিনার আম্মু দাঁড়ায় রয়েছে, আর মোয়াজ দেখেন এই যে ঝুলতেছে। আপনাদের ভাইয়া আবার মোয়াজের কাছে চলে গেল, সেও যায় একটু ঝুললো, ভালোই লাগে কিন্তু না। আর এখান দিয়ে যে ঝুলার মানে ওদের খেলা শেষ হয়েছে পর আমরা একটু আবার হাঁটাহাঁটি করছি। হাঁটাহাঁটি করতে করতে দেখলাম এক মামা পেয়ারা ভর্তা আর আম ভর্তা বিক্রি করতেছে।
তাই মানে মামার এই পেয়ারার আম ভর্তাটা, মানে আমি এত জায়গায় পেয়ারা ভর্তা আম ভর্তা খাইছি, কিন্তু এই মামার আম ভর্তার পেয়ারা ভর্তা এত টেস্ট, মানে সেটা বইলে আর বোঝানো যাবে না, মানে অনেক টেস্ট। মানে যেই মুখে দিতেছে সেই বলতেছে যে এত মজা কিভাবে হয়। তা মুয়াজ আবার নিল আম ভর্তা, আর আমরা নিলাম পেয়ারা ভর্তা। এখানে মানে অনেক ভিড়, সিরিয়াল ধরে ধরে নিতে নিতে হইতাছে। যে আগে আসছে তাকে আগে দেওয়া হইতেছে, যে পরে আসছে তাকে পরে দেওয়া হইতেছে। এখন মুয়াজ আম ভর্তা খাবে, ওনার আবার আম কাটা ছিল না, তাই উনি আবার আমটা দেখেন কত বড় একটা আম নিছে, মানে একটা আম আমার মনে হয় 1 কেজি হবে। এই যে আম ভর্তা খাওয়ার পরে আমরা আবার একটু ঘোরাঘুরি করে আইসা বসছি, কারণ আপনাদের ভাইয়া আবার ওর এক ফ্রেন্ডের সাথে মানে দেখা করতে গেছে। তা আমাদের বললো তোমরা বসো, আমি আসি ওনার সাথে দেখা করে। তা আমরা বসে রয়েছি, বসে বসে কী করবো, তা বাদাম কিনে আনলাম, বাদাম খাইতেছি। মুয়াজের বাবাও গেছে গা নামাজ পড়তে, মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজ পড়তে গেছে। আর এখানে দেখেন এই মামাটা আবার এই যে এই সাবানের ই দিয়ে এগুলো ছাড়তেছে, আমি আবার একটু ভিডিও নিলাম, ভালোই কিন্তু লাগলো। আর এখানে যে দুই বোন মানে Mashfia আর Jahina, আমরা আবার একটু মানে আসলাম, আবার এপারে আসলাম, আইসা আবার এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওরা খাওয়া দাওয়া করবে সেজন্য আসলাম। আসার পর মানে আমরা সন্ধ্যার পর হয়ে গেছে এখানে আসা। আসার পর একটু ভিডিওটা নিলাম, দেখেন দৃশ্যগুলো কিন্তু ভালোই লাগতেছে। এখানে যে অনেকে মানে এগুলা স্পিড বোটে উঠতেছে, ভালোই লাগে কিন্তু না। আমার কিন্তু অনেক ভয় লাগে পানি দেখলে, আমি এমনি অনেক ভয় পাই। আর এখানে যে হাঁসের মতো এগুলোও মানে নৌকা এগুলো উঠা যায়, কিন্তু আমি সবসময় পানিটা না অনেক ভয় পাই। আমার কখনো ইচ্ছাও জাগে না যে এগুলার মধ্যে উঠি। এখানে যে সবাই বসছে খাওয়া দাওয়া করার জন্য একটু, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে তো, এখন সবাই একটু হালকা পাতলা নাস্তা করবে, কারণ আমরা বাসা থেকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বের হয়েছি। তাই দুপুরের খাবারটা আমাদের এমনিও দেরি হয়ে যায় অনেক। আর যেহেতু সবার ঈদের ছুটি থাকে, তখন দেখা যায় কি মানে খাইতে খাইতে ঘুম থেকে উঠা যায় দেরি করে, সকালের নাস্তাও খেতে দেরি হয়ে যায়, আবার এখান থেকে দুপুরেরটা খাইতেও দেরি হয়ে যায়। তাই দেরি করে বের হয়েছি, তাই মানে সবাই চিন্তা করলাম যে হালকা পাতলা নাস্তা করি। আর এখানে দেখেন এই যে লটারি, এগুলা হলো মানে যে পুতুল উঠায় একটা মেশিনের সাহায্যে, সেটা মাসপি উঠানোর জন্য দাঁড়ায় রয়েছে। তা কেউই পারে নাই, Mashfia, Jahina, মুয়াজ তিনজন ভাই বোনে ট্রাই করছে, কিন্তু কেউই একটাও উঠাইতে পারে নাই। 3-4 বার করে ট্রাই করছে। ট্রাই করে আসার পরে এখানে যে আমরা সবাই আবার বসছি।
আর জাহিনা তো যেখানে যায় দেখেন না মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। এখানে আমরা মানে জিজ্ঞেস করছিলাম যে তোমরা অন্য কিছু খাইবা কিনা, বললো যে না আমরা ফুচকা খাবো। বাচ্চাদের বেশিরভাগই ফুচকাটাই প্রিয়। তো ওরা তিন ভাই বোন নিচে ফুচকা, আর আমরা বড়রা সবাই নিচে চটপটি। কিন্তু এখানে চটপটিটা এত বাজে ছিল, মানে অনেক বাজে, মানে আমার মনে হলো কি টাকাটাই আমরা মানে জলে ফালাই দিলাম, মানে খাবারটা খুব বাজে। ফুচকাটাও তেমন একটা ভালো ছিল না, চটপটিটাও তেমন ভালো ছিল না। আমি আবার একটা ফুচকা মাসপির থেকে খাইয়ে ট্রাই করলাম যে দেখি চটপটিটা যেহেতু ভালো না, তাই দেখি তো ফুচকাটা, দেখি না ফুচকাটাও তো অনেক বাজে। এর চেয়ে আমার মনে হয় কি নিউ মার্কেটের চটপটি ফুচকা অনেক ভালো, অনেক ভালো। আর এখানে যে জাহিনা দেখেন আবার ট্রাই করতেছে পুতুল উঠানোর জন্য। আর এখানে যে আমরা চা নিছি, চাটা ওনাদের ভালো ছিল, এটা মালাই চা, চাটা এত টেস্ট ছিল, চাটা আমার অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ।